Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এবং যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া প্রবাসী হিসাবে ভালো একটা লাইফ স্টাইল তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ রোমানিয়া থেকে বৈধভাবে ইউরোপে ভালো একটা দেশে মুভ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই বিষয় সম্পর্কে কিছু তথ্য দিতে আসি। আর সেটা হচ্ছে যে job seeker visa. আজ 2025 এবং মার্চ মাসে 18 তারিখ। আপনারা জানেন কিনা জানি না, হয়তো পারে অনেকেই জানে। আর ইদানিং দেখবেন যে job seeker visa ইস্যু হারের সংখ্যা অনেকটা বেশি। সব দেশে থেকে এখন job seeker visa সাকসেসফুল হচ্ছে। রোমানিয়া থেকেও অনেকেই ভিসা অ্যাপ্লাই করতেছে। আমার জানা হলো অনেকেই অ্যাপ্লাই করছে, আমি নিজেও অ্যাপ্লাই করতেছি বা করেছি। সো job seeker ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগে সংক্ষিপ্ত কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আর যেহেতু আমি নিজেই অ্যাপ্লাই করেছি এবং এই মাসে 6 তারিখে আমি ইন্টারভিউ দিয়েছি, তো বেশি কিছু ডকুমেন্ট আপনার প্রয়োজন নাই, যেটা বাস্তব আমি ফেস করেছি ওইটাই আমি সংক্ষিপ্তভাবে বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো জব সিকার ভিসাটা জানেন বৈধভাবে এখান থেকে যাওয়া যায়, খালি যে পর্তুগালে কথা বলবো কিন্তু তা না। আপনি অপরচুনিটি কার্ড যেটাকে বলে জার্মানি, সেটাতেও ট্রাই করতে পারবেন, কিন্তু সেখানে ট্রাই করতে হলে কিছুটা ব্যতিক্রমী আসে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হয়, এবং ল্যাঙ্গুয়েজ না জানলে সেখানে মানে যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে আপনি পড়বেন না। তো এখানেও অ্যাপ্লাই করছে, অনেকে সাকসেস হয়েছে। আমার পরিচিত একজন সাকসেস হয়েছে, তো তিনি বাংলাদেশ থেকেও ল্যাঙ্গুয়েজ শিখেছিল, তো এখানেও এসেছে এবং এখানে আসার পরও তিনি জব শেখার জন্য ট্রাই করছে, এটা জার্মানির জন্য। যাই হোক, জার্মানির কথা বলতেছি না, আমি এখন যে কথাটা বলতেছি সেটা হচ্ছে পর্তুগালে জব সিকার ভিসার কথা। এবং পর্তুগালে জব সিকার ভিসা যদি আপনি রোমানিয়া থেকে ট্রাই করতে যান তাহলে খুব একটা বেটার অপরচুনিটি পাবেন। কারণ জানেন রোমানিয়া এবং পর্তুগালে স্যালারি প্রায় সেম, হতে পারে 100 বা 150 ইউরো এদিক সেদিক হবে, কিন্তু অনেকে আছে রোমানিয়াতে ভালো স্যালারি ইনকাম করে, হয়তো পারে জানি কিনা যায় না, অনেকেই আছে মোটামুটি 5000 লেও পায় বা 4000 লেও পায়, অনেকে 3500 লেও পায়। তো মিনিমাম 3000 থেকে 4000 রেঞ্জের মধ্যে এই বেতনটা পেয়ে থাকে অনেক অনেক প্রবাসী ভাই। কিন্তু যারা বৈধভাবে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখনও পর্যন্ত অনেকে চেষ্টা করতেছে, তো তাদের ক্ষেত্রে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে রোমানিয়া থেকে যে অত আহামরি আপনার ডকুমেন্ট লাগবে কিন্তু তা না। জাস্ট আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা উঠাবেন। আপনি যে শহরে আছেন ওই শহরে থেকে অবশ্যই একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট উঠাবেন। তারপর হচ্ছে এটাকে আবার অ্যাপোস্টাইল করবেন। অ্যাপোস্টাইল হয়তো আপনি শুনছেন কিনা জানি না, আপনি গুগলে সার্চ দিলে অবশ্যই পাবেন। আর যদি কোনো তথ্য দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাব। সো এটা অ্যাপোস্টাইল করার পর হয়তো পারে আপনার সকালে জমা দিতে হবে। এই অ্যাপোস্টাইল করার জন্য একটা টাইম নির্ধারিত থাকে, আপনার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এই ফাইলটা জমা দিতে হয়। পরে হচ্ছে যে আবার 3টা থেকে 5টার মধ্যে ডেলিভারি দেয়, বা 2টা থেকে ডেলিভারি দেয়, 2টা থেকে 4টা পর্যন্ত ডেলিভারি দেয়। অ্যাপোস্টাইল করার পর যে জিনিসটা করবেন আর সেটা হচ্ছে যে এটাকে আবার পর্তুগিজের ল্যাঙ্গুয়েজ করবেন, অর্থাৎ পর্তুগিজের ট্রান্সলেশন করবেন। তবে পর্তুগিজের ভাষা দুইটা আছে, একটা আছে ব্রাজিলে আর একটা আছে অরিজিনাল পর্তুগাল। তো অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল পর্তুগাল যেটা আছে ওইটাই ল্যাঙ্গুয়েজটা ট্রান্সলেশন করবেন। প্রচুর ঠান্ডা, তবে ঠান্ডার মধ্যেও আমি ভিডিও করতেছি, কিছু করার নাই। তো ট্রান্সলেশন করার পর যে জিনিসটা হবে, আপনার নিজস্ব একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন, তারপর হচ্ছে ফ্লাইট রিজার্ভেশন করবেন, হোটেল বুকিং করবেন। হোটেল বুকিং স্যার আরেকটা জিনিস অবশ্যই আপনাকে মনে করে দেই, আর সেটা হচ্ছে যে যদি আপনি কোনো পরিচিত কোনো লোক থাকে এবং আপনাকে যদি 4 মাস থাকার জন্য একটা স্থান আপনাকে করে দেয় বা ওখান থেকে যদি আপনি আপনার নামে কন্ট্যাক্ট করে আনতে পারেন, তাহলে সবচেয়ে বেস্ট এবং 100% গ্যারান্টি হয়ে যাবে যে আপনি ভিসা পাবেন। কারণ এই গ্যারান্টিটা আসলে সবাই দেয় না, কারণ ওখানে বাসা পেতে হলে তো আপনার অরিজিনাল ডকুমেন্ট লাগবে এবং অরিজিনাল ডকুমেন্ট ছাড়া তো কেউ আপনাকে কন্ট্যাক্ট করে দিবে না বা আপনাকে লিস্টের মধ্যে লাগবে না। তো এটা কেউ করতে পারে না, আপনাকে হোটেল বুকিং দিয়ে যেতে হবে, 4 মাসের হোটেল বুকিং। তবে হ্যাঁ, হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনার কিন্তু বিধাদান্দার মধ্যে পড়বেন, সেটা হচ্ছে booking.com থেকে আপনার 4 মাসের হোটেল বুকিং পাবেন না এবং 4 মাসের হোটেল বুকিং পেতে হলে হয়তো পারে দুইটা প্লেসে আপনাকে হোটেল বুকিং দিতে হবে, হয়তো বা 3 মাসে দিতে হবে, পরে 1 মাসে দিতে হবে, অথবা 2 মাস 2 মাস এরকমভাবে দিতে হবে। তো ওভাবে আবার যখন ইন্টারভিউ আপনার উপস্থিত হবেন ওখানে আবার ওভাবেই এক্সপ্লেন করবেন, অনেকভাবে প্রশ্ন করে, এই প্রশ্নগুলো উত্তর আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে কী কী প্রশ্ন করেছেন। তো এই যে ডকুমেন্টের কথা বললাম, প্লাস হচ্ছে যে আপনার টিআরসি কার্ড লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত যে টিআরসি কার্ড আছে এই টিআরসি কার্ডের ফটোকপি লাগবেন। তবে সবগুলি আপনার কালারফুল করার জন্য চেষ্টা করবেন, কারণ হোয়াইট কালার এগুলি করবেন না। প্লাস হচ্ছে যে রোমানিয়াতে এন্ট্রি করছেন, এক্সিস্ট করছেন বা অন্য কোনো কান্ট্রিতে আপনি ট্রাভেল করছেন, এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে ফটোকপি করবেন। তারপর হচ্ছে একটা ওন স্টেটমেন্ট, ওন স্টেটমেন্টটা হয়তো পারে আপনি ফরম্যাটটা পাবেন না, আপনি গুগলে সার্চ দিলে অবশ্যই পাবেন। তো হয়তো পারে অনেকেই পায় না, যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই নক দিয়েন। তো এই যে ওন স্টেটমেন্টটা সুন্দরভাবে সরাসরি পর্তুগাল এম্বাসির বরাবরই অনুযায়ী আপনাকে লিখতে হবে। সবচেয়ে একটি মেইন তথ্য হচ্ছে যে অ্যাপ্রুভাল পেপার, এবং এই অ্যাপ্রুভাল পেপারটা কোথায় থেকে নিতে হয় অবশ্যই হয়তো পারে জানেন, আবার অনেকে হয়তো পারে জানেন না। যারা না জানে তারা ওয়েবসাইট থেকে নেবেন। সেটা হচ্ছে যে পর্তুগালের ওয়েবসাইট আছে, সরকারের একটা ওয়েবসাইট আছে যেখানে জব সিকারের নামে পরিচিত, অনেকেই ঘাটাঘাটি করলে অবশ্যই বুঝতে পারবেন, সেটা হচ্ছে IEFP। এই যে অ্যাপ্রুভাল আছে, এই অ্যাপ্রুভালের মেয়াদ থাকে হলে 3 মাস। হয়তো পারে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা না জানে অবশ্যই ঘাটাঘাটি করলে অবশ্যই বুঝতে পারবেন।
তবে এখানে সব কিছুই অরিজিনাল কাগজগুলো দেওয়ার চেষ্টা করবেন, কোনো কিছু এখানে লুকাবেন না, কারণ কোনো কিছু লুকে এখানে কোনো লাভ নাই। আপনি একটা ট্রাই করতে পারেন, হতে পারে না হতে পারে। তবে হ্যাঁ, এখনও যদি গুগলে সার্চ দেন, আজ 2025 এবং মার্চ মাসে 18 তারিখ, এখনও সার্চ দিলে দেখবেন যে 85% job seeker visa successful হচ্ছে বা ভিসা হচ্ছে বিশ্বের সব কান্ট্রি থেকে। খালি যে রোমানিয়া থেকে হচ্ছে কিন্তু তা না, কাতার, দুবাই, বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গা থেকে হচ্ছে হলে job seeker visa. কারণ এটা এখন আগে যেমন এই যে লিগ্যাল এন্ট্রি ছিল, এটা তারা উঠে এখন এটার মধ্যে তারা প্রচুর ভিসা ইস্যু হারের সংখ্যা দিয়ে দিচ্ছে। তারপর ইন্টারভিউতে কী কী হয়েছে এগুলি নিয়েও অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব, যেগুলি প্রায় আমি 50 মিনিটের মতন ইন্টারভিউ দিয়েছি। আসলে এত বড় ইন্টারভিউ আমি কখনো কল্পনা করি নাই। তবে হ্যাঁ, কন্টিনিউভাবে যে কথা বলছে কিন্তু তা না, কিছুটা সময় মাঝখানে মাঝখানে আমাকে প্রশ্ন করছে এবং পেপার দেখছি, তারপর লাস্টে অনেক কথাই বলছি। যাই হোক, এই সমস্ত ডকুমেন্ট আমি জাস্ট সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে শেয়ার করলাম। রোমানিয়া থেকেও জব সিকার ভিসা হচ্ছে এবং অনেকে চলে যাচ্ছে, তো আপনারাও ট্রাই করতে পারেন যদি বৈধ থাকেন এবং বৈধভাবে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যান, অবশ্যই বেস্ট অফ লাক হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।